বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের 5 নম্বর ব্লগ। গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল, এখন 8টা 8:30 বাজছে। তো রোদ রোদ তেমন নেই আজকের, ঠান্ডা ওয়েদার, চাদর দিয়েছে। আমি এখনও এইমাত্র উঠলাম, সোয়েটার টোয়েটার পরিনি।
কি ঠান্ডা আজকে,
আগে ইন্ট্রোডাকশানটা দিচ্ছি প্রথমে। তো কী করছো?
খুব ঠান্ডা আজকে।
হ্যাঁ, ঠান্ডা আজকে ঠান্ডায় ব্লগ হবে, তো দেখতে থাকো তোমরা। আচ্ছা, আজকে
আজকাল কে বলতে পারবে এটা কি? কি দিয়ে আমি মুড়ি খাচ্ছি?
এটা আবার কি জিনিস? নলেন গুড়ের গুড় দিয়ে ছানাকে মাখিয়ে মিষ্টি তৈরি করে খাচ্ছ, আর কোনো খাবার নেই?
সকালে এটাই অনেক
ও আচ্ছা, আজকে খাওয়ার নাই রে। এই যে আমার নলেন গুড়, না এটা ভাল লাগে খেতে, বাট এইটা দিয়ে খেতে খুবই বিশ্রী লাগে।
ভালোই লাগে।
ঠিক আছে খাই তাহলে, ঠিক আছে খাই।
এটা হিংচে শাক।
হিংচে শাক, এটার কি হবে?
এটা বড়া ভাজা হবে, হিংচে ভাজা হবে বেসন দিয়ে।
আলু দিয়া মাখাই।
আর না আলু দিয়ে তো হবে না তরকারি।
না না, তো আলু দিয়ে হয়নি।
এর ভাজাটা খেতে দারুণ লাগে।
এর আলু মাখা, আলু দিয়ে মাখা হয়।
না, ওর তরকারিও হয়।
তরকারি হয়?
হ্যাঁ, আলু বেগুন দিয়া হয়েছে।
ও, আর এদিকে কি ওলকপি, ডেলি ওলকপি,
ডেলি ওলকপি, এটা আলু সয়াবিনের তরকারি হবে।
হ্যাঁ, আর কি খাবি? ওলকপি খাবি।
আলু সয়াবিন। আজকে নিরামিষ, বৃহস্পতিবার।
হ্যাঁ, আজ বৃহস্পতিবার নিরামিষ।
তুমি কি করছো?
আমি তো একটু বের করি, বের করি।
হ্যাঁ, আচ্ছা তুমি এখানে বসে আছো। ও, আর এখানে হচ্ছে হিংচে শাক কাটা হচ্ছে, বড়া ভাজা করা হবে।
হ্যাঁ।
আজকে নিরামিষ, এই সব আইটেম হচ্ছে।
হ্যাঁ।
এই যে উনুন, এখানে রান্না হবে। এখন এখানে আমাদের এই যে বাদাম জমি, এটা হচ্ছে বাদাম লাগানো হয়েছে। এই যে বাদাম জমির আগাছা পরিষ্কার করা যাচ্ছে। কি গাছগুলো বেরাইছিল, এই বাদামগুলো বেরাইছে, তার মাঝে মাঝে গাছগুলো বেরাইছিল, সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে, না হলে বাদাম বাড়বে না, গাছ আগাছা যদি জন্মায়। এখন বাবা টানছে, আমিও টানবো একটু। বন্ধুরা দেখো, এখন আমি একটু টানছি, কিন্তু টানতে পারছি না সোজাসুজি। বাবা খুব সুন্দর করে টানতে পারছিল, আমি টানতে পারছি না। প্রথম টানছি তো আগে টানিনি এটা, তাই আমি উল্টে যাচ্ছিলাম মাঝে মাঝে এদিক ওদিক, বা সোজা লাইন বরাবর না টানলে বাদাম গাছগুলোর ক্ষতি হবে, টানতে পারছিলাম না, তবু চেষ্টা করছি। এটা আমাদের আরেকটা জমি, আর এখানে এই যে পেঁয়াজ আছে, এখানে আমাদের সারা বছরের পেঁয়াজ লাগানো হয়। আর ওদিকে একটু শীতের সবজি লাগানো হয়েছে, মটরশুঁটি, তারপর ওদিকে কফি আছে, বিট আছে, ওদিকে ফুলকপি বাঁধাকপি আছে। এটা আমার বার্গম্যান গাড়ি, সুজুকি বার্গম্যান।
আর এদিকে বাদাম, বাদাম এখনও ঠিক মতো বেরোয়নি জমিটাতে, বেরাইছে তবু। আর এই যে ই হয়ে গেছে, আগাছা পরিষ্কার হয়ে গেছে ওই জমিটার, ওদিকে আছে ওই জমিটা। তখন বাড়ি যাচ্ছি, 12টা বেজে গেছে। এই দেখো এখন আমি বাড়ি যাচ্ছি মাঠ থেকে। আর এইদিকে আমাদের সব চাষবাস হয়, ওইদিকে মাঠ আছে, পুরো চাষবাস হয় চারিদিকে। আমাদের অনেক জমি টমিগুলো আছে। তখন বাড়ি যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের কাঠের পুল, মানে আমাদের গ্রামের দুটো অংশ, নদীর এপার ওপার। তাই মানে এই কাঠের পুলটা মানে গ্রামটাকে যোগ করেছে। আর এখান থেকে ভিউটা অসাধারণ, খুব সুন্দর লাগে আর কি, তাই দেখালাম তোমাদের। বন্ধুরা, এখন খেতে বসছি মাঠ থেকে এসে চান করে। আজকে কি খাবার আছে পায়ে?
আজকে
আজকে কি ভাত, এদিকে ওলকপি। ওলকপি প্রত্যেক দিন আছে, কারণ ওলকপি শীতকালে জনপ্রিয় একটা খাবার। তারপরে হিংচা হয়েছে ভাজা, আর বড়ি আর এটা হচ্ছে সয়াবিনের তরকারি।
বৃহস্পতিবার তো নিরামিষ তরকারি,
তো আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ। তো আজকে এখন খাই, তারপর বাজার যাব, ওখানে বাজারেও ব্লগ হবে, দেখাবো ওদিকে। এখন আমরা যাচ্ছি বাজার করতে। আজকে অনেক ভুসিমাল আর সবজি বাজার করতে হবে, আমি আর বাবা যাচ্ছি। তাই আমাদের সামনে একটা হাট বসে আজকে বড়, ওখানে যাচ্ছি। জায়গাটার নাম কালোই বাজার, ওখানে আজকে বাজার করতে যাচ্ছি। এই যে দেখো আমাদের বাজার, বাজারে চলে আসছি। এবারে বাজার করা যাক, তো যাই এখন। মাছ বুঝতে যাচ্ছে। কিচকিচ কিচকিচ করছে, কিন্তু এরা বেশি
সাদা না দেখো পুরো হাট সে বলে 50 টাকা পিস।
বিশাল হাট। কিটা? তো বন্ধুরা দেখো, বাজারে গিয়ে দেখলাম হনুমানের তাণ্ডব, এদিক ওদিক লাফালাফি শুরু করছে, ডালপালা ভাঙছে। এই বাঁধাটা ভালো, দাগ দাগগুলা কি আছে ভালো দেখে না। সিজনের প্রথম কাঁঠাল, আমলকি আছে, বিভিন্ন ধরনের সবজি। কত? 750।
ঘুরলার লঙ্কাই মনে হয়, দেখি সেরকমই তো মনে হয়। সিম, মটরশুঁটি। দেখো আমাদের বাজার হয়ে গেছে, 2 ব্যাগ বাজার এখানে। তো এবারে বাড়ি যাব, তো এখন বাড়ি যাই। আজকে কতগুলো বাজার হলো, পুরো হাট, পুরো একটা বাজার তুলে নিয়ে চলে আসা হয়েছে। এই যে এদিকে সব কফি, ব্রকলি, তারপর বেগুন, উচ্ছে, শসা, তারপর টমেটো, গাজর, ওদিকে বিম, সিম, আর কি বিম, সিম আর মটরশুঁটি, এগুলো সব টমেটো ফমেটো আছে। এই যে বিট আছে, গাজর আছে, এগুলো সব না হচ্ছে।
ব্রকলি।
ব্রকলি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, মাঝে মাঝে শীতকালে পাওয়া যায়, তাই নিয়ে আসি। এখন সন্ধ্যাবেলা একটু কফি হচ্ছে খাওয়া, তার সাথে সাথে সৌরভ যোশীর রিলস দেখছি, এই সৌরভ যোশীর ব্লগ দেখছি। আর তুমি কি দেখছো?
আমি আলাদা
ও আলাদা কি দেখছে, আমি ব্লগ দেখছি, ভালো এক্সপিরিয়েন্স নিচ্ছি যে কীভাবে আমাদের ব্লগটাকে উন্নত করা যায়, তাই আমি সৌরভ যোশীর ব্লগ দেখছি।
সিরিয়াল, হিন্দি সিরিয়াল দেখছি আমি।
আর এই যে এখানে কফি, আর এই যে অরিও বিস্কুট, বুঝতে পারছো, খাচ্ছি। ঠিক আছে, খাই। তারপর আবার আমাদের ওই একটা চ্যানেল আছে, ওটার জন্যে ভিডিও শ্যুট করতে হবে, ছোট মানে শর্ট ভিডিও হয়। তো এখন খাই, দেখতে থাকো ভিডিওটা। আজকে কি হচ্ছে?
আজকে খিচুড়ি হচ্ছে।
খিচুড়ি। শীতকালের হচ্ছে সবচেয়ে ভালো খাবার খিচুড়ি। অনেক ধরনের সবজি পাওয়া যায়, সবজিগুলো দিয়ে খিচুড়ি করতে দারুণ লাগে, তাই না? খেতেও দারুণ লাগে। এখানে সবজি টবজিগুলো আছে। আর কোথায় সবজি, কোথায় মা?
এই সবজি।
এই তো ফুলকপি এখানে কাটা আছে।
এই যে এখানে নারকেল কাটা হচ্ছে, ফুলকপি আলু এখানে। দারুণ সবজি আজকে, মানে দারুণ খিচুড়ি হবে।
এদিকে কুমড়ো বাঁধাকপি।
মা এখন কি ফুলকপিটা ভাজবো?
এই খিচুড়ি হচ্ছে।
হ্যাঁ,
তো খিচুড়ি তোমার খেতে ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে তো, ভালোই লাগে।
মা তোমার খিচুড়ি খেতে কেমন লাগে?
ভালোই লাগে।
আমারও খিচুড়ি খেতে ভালো লাগে, তবে বেশি খাওয়া যায় না, কম করে খেতে হয়, না হলে গ্যাস অ্যাসিড হয়ে যাবে বেশি, তখন মাথা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা এখন রাতের খাবার চলছে। এই যে আজকে খিচুড়ি হয়েছে, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, আজকের খাবার এটাই। তো আমরা এখন খাই, আর ব্লগটা এখানেই শেষ করলাম।
তো ব্লগটা এখানেই শেষ করব।
তো সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও,
আমাদের পাশে থাকবে।
আরও নতুন নতুন ব্লগ আসবে।